আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম সম্রাট বাইক গ্যালারিতে আবার নতুন একটি ভিডিও নিয়ে।
রোল ভাই এদিকে আসেন, এদিকে আসেন ভাই। এই যে মাত্র বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিবেন।
তাছাড়া আছে জিক্সার, আছে ফোরভি, আছে আপনারা পাচ্ছে একটা নাইটের ভার্সন টু মাত্র নব্বই হাজার, আশি হাজার, চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার।
তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনার পছন্দের কাঙ্ক্ষিত বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পালসার আরটিআর কি লাগবে আপনার? আজকে লাইভে পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইক গ্যালারিতে।
তো খুবই কম প্রাইস এবং অফার প্রাইসে বাইকগুলো আজকে সেল করা হবে, আপনারা মনোযোগ দিয়ে ভিডিও দেখতে থাকুন এবং
সম্রাট বাইক লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
আপনার পছন্দের বাইকটি এখান থেকে সিলেক্ট করুন।
আশা করি সকলে বুঝতে পেরেছেন।
যে কোনো বাইকের জন্য ফোন দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যাদের বাজেট দশ বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা বাজেট আছে তারা অবশ্যই এখান থেকে বাইক নিতে পারবেন।
এছাড়াও কিন্তু আপনি চলে আসবেন, সরাসরি চলে আসবেন। দেখেন একশো প্লাস বাইক রয়েছে এখানে, স্পোর্টস বাইক, আপনার পছন্দের স্পোর্টস বাইক কিন্তু পেয়ে যাবেন এখানে।
একদমই সীমিত প্রাইসের বাজেটের বাইকগুলো এখানে সেল করা হবে আজকে, আপনারা দেখে শুনে বাইকগুলো সংগ্রহ করবেন।
চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, ষাট হাজারও আপনার স্পোর্টস বাইকের স্বপ্ন পূরণ হবে। যদি আপনার আপনার বাইকের স্বপ্ন পূরণ করতে চান তাহলে পরে চলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারি।
এইদিকে দেখেন ভাই, এই যে ডিজিটাল নাম্বার প্লেট মাত্র আজকে ফ্রিডম বিশ হাজার টাকায়,
একদমই কম প্রাইস দেওয়া হবে।
মাত্র বিশ হাজার,
শুধু বিশ হাজার টাকা আজকে অফার প্রাইস। হ্যাঁ, ফ্রিডম বিশ হাজার। এই যে দেখেন এক্স প্রো ডবল ডিস্ক মাত্র বাইশ হাজার টাকায়।
হুম হুম একদমই সীমিত প্রাইস রাখা হচ্ছে বাইকগুলো দেখেন।
অনলি বাইশ, বিশ হাজার।
আজকে আপনার জন্য বিশ হাজার টাকা জান দিয়ে দিলাম, এটাও বিশ হাজার ভাই সেলফে।
এই বাইরে তো সেলফ আছে,
তারপর ডবল ডিস্ক স্মার্ট কার্ডের বাইক,
তো
ডবল ডিস্ক স্মার্ট কার্ডের
হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা আজকে,
সবাই চলে আসবেন নরসিংদীর মাধবদীতে
বিশ হাজার টাকায়,
শুধু বিশ হাজার টাকায়।
সম্রাট বাইক গ্যালারি।
দেখেন লাল পাখি মাত্র এটা আজকে বাইশ হাজার টাকায়,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল
বাইশ হাজার,
এটাও digital number plate.
করতে পারেন এবং বাইকগুলো এসে সরাসরি
Digital number প্লেট।
আজকে জান আপনার জন্য বিশ হাজার টাকা, এটাও
দেখে শুনে আপনারা ক্রয় করবার চেষ্টা করবেন।
আজকে বিশ।
জান আজকে বিশ হাজার দিলাম অফার প্রাইস। টার্বো দেখেন লাল রানা কালোটা কার খোলা লাগো ভাই, আজকে বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
সরাসরি এসে দেখে চালাবেন বাইকগুলো, তারপরে আপনারা
কোনটা নেবেন কমেন্ট করুন ভাই।
ভাই এটা তো আপডেট মডেল থ্রি ডি লোগো,
আপনার সাথে এখানে নিয়ে আসতে পারেন, এসে দেখে শুনে বুঝে বাইকগুলো সংগ্রহ করবেন।
ভাই হ্যাঁ জি জি, আজকে অফার প্রাইস থাকবে তিরিশ হাজার, তিরিশ হাজার জোড়া।
হ্যাঁ দেখেন একদমই
তিরিশ হাজার, তিরিশ হাজার,
হ্যাঁ তিরিশ হাজার, তিরিশ হাজার
সীমিত প্রাইস বলা হচ্ছে, বাইকগুলো মনোযোগ দিয়ে
তিরিশ হাজার, তিরিশ হাজার টার্বো।
টার্বো। হ্যাঁ লাল ডানা কালাটা ভাই, এই
শুনতে থাকুন।
হলুদিয়া পাখি আছে চমৎকার একটা,
মাত্র অনলি দামাকা পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ offer price.
পঁয়ত্রিশ, Offer price,
হুম
Digital number কিন্তু আবারও
ডিজিটাল নাম্বার,
একদমই সীমিত প্রাইস।
আবার জিগায় আজকে যান মাত্র বত্রিশ হাজার টাকায়, আপনার জন্য বত্রিশ জান দিয়ে দিলাম দামাকা, শুধু বত্রিশ হাজার টাকায় ভাই।
বত্রিশ, বত্রিশ হাজার টাকায়। এক্সেল আছে একটা সুন্দর,
পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল ভাই
হ্যাঁ এত কম
পাহাড়ে চলবে। হ্যাঁ
মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়,
প্রাইস আর কোথাও পাওয়া যাবে না, অবশ্যই সম্রাট বাইক
অনলি
বত্রিশ।
গ্যালারিতে পাবেন।
বত্রিশ হাজার, এটা
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
জান আজকের ভাবে আপনার জন্য তিরিশ হাজার টাকায় দিলাম আজকে ডিজিটাল
তিরিশ হাজার,
প্রতিদিনই সম্রাট bike gallery
number plate ভাই,
digital number plate,
video upload করা হয়, আপনারা
বাবা ঢাকার নাম্বার কই যাবেন আপনি?
ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওটি দেখ লাইক
টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে পারবেন, স্মার্ট কার্ডের বাইক মাত্র ত্রিশ হাজার টাকায়,
মাত্র তিরিশ হাজার।
করে পাশে থাকবেন।
শুধু ত্রিশ হাজার টাকায়।
নাইট রাইডার,
নাইটের ভার্সন ওয়ান দেখেন মাত্র পঁয়ত্রিশ, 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 মানে একটা দুইটা তিনটা চারটা, মানে এক আলি অফার প্রাইস।
কালাটা সাদাটা, নীলটা সবুজটা, যার লাগবে
হ্যাঁ
দেখতে থাকুন, ভিডিও
পঁয়ত্রিশ।
চারটা বাইকের নাম্বার করা শুধু পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার আজকে অফার প্রাইস থাকবে প্রত্যেকটা বাইক।
সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অবশ্যই আপনার পছন্দের বাইকটি এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন যারা নিবেন কারা, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
বাইরে ডিজিটাল,
জি আবার ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু ভাই,
মানে ডিজিটাল যারা ডিজিটাল নাম্বার প্লেট আটত্রিশ হাজারে,
হ্যাঁ মাত্র আটত্রিশ হাজার টাকায়, শুধু অফার প্রাইস আটত্রিশ হাজার টাকায়।
এত কম প্রাইসে আর কোথাও বাইক পাওয়া যাবে না, দেখেন
আটত্রিশ হাজার ডিজিটাল যারা digital number plate.
Black colour সিবিজেড দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আজকে,
একদমই কম প্রাইস।
ভাই সিবিজেড
হ্যাঁ শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ভাই অফার প্রাইস ভাই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা
এমটির মাথা লাগানো ভাই, এসপর ম্যাকজেট ডবল ডিস্ক আজকে ধামাকা শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ভাই,
আশা করি আপনাদের কাঙ্ক্ষিত বাইকটি এখান থেকে পেয়ে যাবেন।
এইটাও পঁয়ত্রিশ,
শুধু পঁয়ত্রিশ ভাই। অন টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করলে করতে পারবে।
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার যদি আপনাদের বাজেট হয় অবশ্যই এখান থেকে বাইক সংগ্রহ করতে পারবেন।
আর ভাই আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, কিন্তু পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট আজীবন সম্রাট বাইক গ্যালারি থাকবে ইনশাআল্লাহ।
একদমই সীমিত প্রাইসে বাইক সংগ্রহ করতে
ডিজিটাল নাম্বার প্লেট বোর্ড আজকে অফার প্রাইস থাকবে শুধু আশি হাজার টাকায় ভাই।
আশি,
তো আজকের মতো আমি
ভাই আপনার জন্য আটাত্তরে ভাই,
আশি হাজার,
এখানে বিদায় নিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিও
ভাই আটাশ, আজকে
আশি হাজার, আটাত্তর,
দেখতে থাকুন এবং প্রাইসগুলো শুনতে থাকুন
আটাত্তরে ভাই, পঁচাত্তরে লন, শুধু
পঁচাত্তরে বল,
এবং চলে আসবেন নরসিংদীর
পঁচাত্তরে বোর্ড ভাই।
পঁচাত্তরে বল, একুশ বাইশে বল পঁচাত্তর
জি
মাধবদীতে সম্রাট বাইক
হাজার।
জি একদম সুপার কন্ডিশন ভাই।
গ্যালারিতে এসে দেখে শুনে চালিয়ে
আচ্ছা এই যে
এখানে দেখেন সি আর জেড
কাগজপত্র দেখে নাম্বার
সি আর জেড
লাল পাখি ভাই মাত্র ষাট হাজার টাকায় ভাই।
দেখে সব কিছু দেখে তারপরে বাইকগুলো সংগ্রহ করার
এক লাখ ষাট,
আর ভাই শুধু ষাট নিয়া
চেষ্টা করবেন। তো
আরে না এক লাখ ষাট,
ভাই আজকে পঞ্চান্ন দিলাম আজকে লন,
সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং
এই সম্রাট মারবো, সম্রাট মারবো কিন্তু।
আরে ভাই শুধু পঞ্চান্ন আজকে জান অফার প্রাইস ভাই, ডিজিটাল নাম্বার প্লেট মিয়া, মাত্র আজকে পঞ্চান্ন হাজার টাকায়
বাইক গ্যালারি ভিডিওটা আপনারা পেতে পারেন।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকার বাইক এক লাখ ষাট, খালি পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন হাজার, শুধু পঞ্চান্ন হাজার।
সিআরজেড, শুধু পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন। লাইভ দেখে আসতে হবে, শুধু পঞ্চান্ন।
ওকে, লঞ্চিং জিপি ষাট হাজারে
এখানে দেখেন লঞ্চিং জিপি মাত্র ষাট হাজার টাকায়। ভাই কম টাকায় স্বপ্ন পূরণ চাচ্ছেন, আজকে চলে আসতে পারেন এই লাইভ দেখে ভাই, শুধু পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন।
অনলি পঞ্চান্ন। এইটা পঞ্চান্ন, এইটা পঞ্চান্ন, সবই তো ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ লঞ্চিং জিপি সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
আচ্ছা, এই পাশে
আর কে আর দেখেন ভাই লাল কালারের বড় মাথার কালেকশন মাত্র সত্তর হাজার টাকায় ভাই।
সত্তর, আটাত্তর,
আজকে আটাত্তর লোক ভাই, সত্তর তো আটাত্তর জায়গা মাথা পুরো নষ্ট হয়ে গেছে গা। আজকে জান আরো কম আটষট্টিতে ভাই, আটষট্টিতে ভাই, পঁয়ষট্টি দিলাম, দিলে আজকে খুশি দান, পঁয়ষট্টি দিলাম আজকে ভাই।
হ্যাঁ আটষট্টিতে, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজারে,
ভাই এস ওয়াই এম দেখেন ভাই, মুট করা সুজুকি এস এফ বানানো হয়েছে। আজকে দেখবে প্রত্যেকটা বাইকে ধামাকা অফার। এটা কিন্তু digital number plate, Dhaka metro লো সাতাশ সিরিয়ালের বাইকটি আজকে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর, পঁয়ষট্টি, S I M, S I M sports পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
আজকে যান শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি হাজার টাকা ভাই আজকে। হ্যাঁ S Y M, হ্যাঁ আজকে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এদিকে দেখেন ইয়ামা ফেজার মাত্র সত্তর হাজার, সত্তর হাজার জোরালো আজকে ভাই আপনার জন্য ভাই পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি আজকে অফার প্রাইস।
এই পাশে সত্তর হাজার, সত্তর হাজার। ভাই এটা তো অরিজিনাল ফেজার, অরিজিনাল ইয়ামা ফেজার, নাম্বার করা, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ অরিজিনাল ইয়ামা ফেজার ভাই। তাছাড়া আবার নাম্বার করা, ঢাকা নাম্বার দেখেন। জি জি শুধু পঁয়ষট্টি, পঁয়ষট্টি। লাল ডানা কালারটা কোনটা লাগবে আপনার কোন?
আচ্ছা, এই যে পাশে
পালসার এ এস শুধু বাহাত্তর হাজার টাকায়,
পালসার এ, আবার কোন শুনতে পাই নাই, আবার কোন শুনতে পাই নাই।
শুধু বাহাত্তর হাজার টাকায়, শুধু বাহাত্তর হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, সত্তর, সত্তরে, সত্তরে Pulsar S,
সত্তর দিলাম আজকে লন, সত্তর দিলাম আজকে সত্তরে ভাই। যান Suzuki SF, Suzuki SF দেখেন ভাই, সুজুকি এসএফ দেখেন ভাই, আটানব্বই, আটানব্বই, আটানব্বই সুজুকি এসএফ
লাখের নিচে কি কয় ভাই?
লাখের নিচে ভাই।
ভাই নেটওয়ার্ক সমস্যা না আপনার বলতে সমস্যা?
ভাই নেটওয়ার্ক সমস্যা না ভাই, আপনার শোনার সমস্যা হচ্ছে। মাত্র পঁচানব্বই, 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 তিনটে আজকে দাম সুজুকি এসএফ।
মানে জিক্সার এসএফ, জিক্সারও না, জিক্সার এসএফ পঁচানব্বই।
হ্যাঁ সুজুকি এসএফ ভাই অরিজিনাল কিন্তু, শুধু পঁচানব্বইতে।
আচ্ছা, এই পাশে জিক্সার এসএফ পঁচানব্বই, এইটা জিক্সার এসএফ পঁচানব্বই, পঁচানব্বই।
এটাও পঁচানব্বইতে, হ্যাঁ এটা পঁচানব্বই। সাদা বক্স, সাদা বক্স পঁচানব্বইতে আজকা।
এগুলো মনে হয় নাম্বার টাম্বার নাই না, কাগজপত্র কিছু নাই।
আরে ভাই কি কোন, এদিকে আসেন আপনি, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, কে নাম্বার নাই মেয়ে দেখেন, digital number plate, digital number plate, ওইটার প্লেট, প্লেট ডিজিটাল কিন্তু প্লেট গুলো হইব।
হ্যাঁ,
প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা।
আশ্চর্য তো, কি করে সম্ভব? পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার, জিক্সার না, জিক্সার এসএফ।
হ্যাঁ হ্যাঁ
ওকে, এই পাশে আরেকটা আছে original R one five, R one five version one,
original R one five version one শুধু আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকায়, শুধু আশিতে ভাই।
এক লাখ আশি। ভাই এক লাখ টাকা লস হলে কিন্তু আমি জানি না।
ভাই এক লাখটা নিচে দিলাম আজকে, আটাত্তরে দিলাম জানাজ কলন, আটাত্তরে শুধু অরিজিনাল ভাই, অরিজিনাল আর ওয়ান ফাইভ।
হ্যাঁ, আটাত্তর হাজার। ভাই এই দামে কিন্তু দিতে হবে ভাই। ভাই এই যে মানে ভুয়া ভিডিও না তো কোনো।
জি ভাই, ভাই বুয়া না, লাইভ দেখে আসতে পারে। আমাদের এখানে ভিডিওতে যা বলা হয় তাই বিক্রি করো একদম। ওইদিকে দেখেন ব্যানার ব্যানার লাগানো আছে, জায়গায় জায়গায় ব্যানার লাগানো।
একদম।
একদম দামাদামি করে সময় নষ্ট করবেন না, পছন্দ হলে নিবেন, না হলে চা দত্র চা খায় খালি গো চলে যাবেন।
তাহলে কত টাকা না?
মাত্র আটাত্তর হাজার টাকায়, শুধু আটাত্তর,
আটাত্তর হাজার, আটাত্তর হাজার অরিজিনাল আর ফাইভ।
অরিজিনাল ফাইভ। এই দেখেন সাদা বক্স, সাদা বক্স,
এটা কিন্তু ইয়াম, আমি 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 একটু দেখাই, এটা কিন্তু ইয়ামা অরিজিনাল আর ফাইভ, এটা কিন্তু কোনো মড করা না, মড করা না, ইয়ামা অরিজিনাল আর ফাইভ আটাত্তর হাজার টাকায়, ভার্সন ওয়ান।
হ্যাঁ শুধু আটাত্তর হাজার টাকায়। হ্যাঁ এই যে বড় মাত্রা কালেকশন সাদা বক্স, আজকাল শুধু অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে
এটা তো আজকে অফার প্রাইস, শুধু অনলি দামাকা সত্তর হাজার টাকায়, সত্তরে ভাই, আটাত্তরে,
ট্রিপল ডিস্ক, কত? সত্তর, আটষট্টি, হ্যাঁ আটাত্তর হলে বেশি হয়ে গেল না, সত্তরের পর আটাত্তর গেলে পারবো।
আটাত্তরে লন ভাই। বলতে বলতে মাথা পুরো নষ্ট হয়েছে গা। আজকে তো আটষট্টিতে দিলাম, আটষট্টি।
আটষট্টি, আটষট্টি হাজার।
হ্যাঁ এটা কি কালার দেখছেন ভাই, কি কালার দেখছেন ভাই?
ওকে, এই পাশে লিফান,
কালার দেখলাম না মন ভরে দেবো মিয়া।
রাস্তায় তুলবে
ডিজিটাল নাম্বার প্লেট, লিফান কেপিআর, আজকে দামাকা সত্তর হাজার টাকায় ভাই।
লিফান কেপিআর সত্তর,
আপনার জন্য আরো এক হাজার ডিসকাউন্ট, উনসত্তরে লন।
আটষট্টি, হ্যাঁ খুশি, আটষট্টি, আটষট্টি হাজার, আটষট্টি হাজারের লিফান কেপিআর, রাস্তায় তুলবে তুফান, একদম ব্লু কালারের একটা লিফান।
দিলে খুশি দম নেই, দিলাম আজকে আটষট্টি। হ্যাঁ দিলাম।
এই যে চলে আসছি জিক্সার, এই যে জিক্সার কত ভাই? পঁচিশের মডেল নাকি?
আবার জিগায় ডিজিটাল নাম্বার চব্বিশের মডেল, নতুন আসছে মাত্র।
হ্যাঁ চব্বিশের মডেল ভাই, ম্যাট কালার, এটা বাইরে যেহেতু চব্বিশে।
হ্যাঁ
আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, দেখেন চব্বিশের model, matte colour, matte colour, matte colour.
আজকে শুধু অফার পাইছে এক লাখ সত্তর হাজার টাকায়, এক লাখ সত্তর।
চব্বিশেরটা, চব্বিশেরটা সম্রাট বাইক গ্যালারিতে আর কমে যায় না?
আবার জিগায় আরো কমাই দিতাম, দিলে খুশি দম নেয়, এক লাখ পঁয়ষট্টি দিলাম আজকে যান, পারলে কেউ দিয়ে দেখ এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ দেন, খুশি? সত্যি সত্যি দিবেন, সত্যি সত্যি দিবেন, এক্ষুনি কিন্তু নিবে একজন।
জি ইনশাল্লাহ, শুধু এক লাখ পঁয়ষট্টি যান।
চব্বিশের মডেল এক্ষুনি কিন্তু নিবে ভাই। ম্যাট ম্যাট প্লেট এক লাখ আশি নিচে কোথাও পাওয়া যাবে না,
চাউন্ডটা শুনলাম আপনার কলজা ঠান্ডা দেবো, চাউন্ডটা শুনলে কলজা ঠান্ডা।
এটা কিন্তু এক লাখ আশি নিচে কোথাও পাওয়া যায় না, পঁয়ষট্টি দিতে হবে কিন্তু, এক পঁয়ষট্টি।
হ্যাঁ একদম এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, এই পাশে আছে হলো, এটা কি রে ভাই?
আমেরিকান পণ্য U M Ranger bike, digital number plate, only পাঁচচল্লিশ হাজার টাকায়, শুধু অনলি পাঁচচল্লিশ হাজার টাকা আজকাল
Digital number plate, অ্যাভেঞ্জার. আচ্ছা, অ্যাভেঞ্জার গ্রুপের বাইক, যেটা ক্যাফে রেসার অ্যাভেঞ্জারের মতন দেখতে, আপনি অ্যাভেঞ্জারের ফিল পাবেন মাত্র কত টাকায়?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার।
হ্যাঁ ভাই আরো কমাই দিতাম, চল্লিশ করে দিলাম না খুশি তো, দিলাম আজকে চল্লিশে যান, দিলাম আজকে চল্লিশে, লস হলে যান দিয়ে দিলাম।
হ্যাঁ, আরো কমায় দেন, চল্লিশ করে দেন, দেখি কেমন পারেন, পারবেন না, দিবেন না, দিবেন না। চল্লিশ, চল্লিশে অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার, আপনি অ্যাভেঞ্জার চালাতে যাচ্ছেন, দেড় লাখ দুই লাখ টাকা বাজেট নাই আপনার, মাত্র চল্লিশ হাজার টাকায় অ্যাভেঞ্জারের ফিল নেবেন, ঠিক আছে?
অ্যাভেঞ্জার।
ইউএম, ইউএম এর version three,
এদিকে দেখেন F Z S version three F I B S আজকে এক লাখ সত্তর হাজার টাকায়,
এক লাখ আশি, এক লাখ সত্তর, আরো কমাই দিবেন,
এক লাখ সত্তর। কত দিতাম আরো কমামু? ভাল লাগে না ভাই, ভাল লাগে না, মাথা পুরো নষ্ট। এক লাখ আটষট্টি দিলাম আজকে এক লাখ আটষট্টি।
এক লাখ আটষট্টি, F Z S version three, F Z S version,
হ্যাঁ হ্যাঁ F Z S version three number করা, ঢাকা মেট্রো উনত্রিশ সিরিয়াল।
আচ্ছা এক লাখ আটষট্টি হাজার।
জি Suzuki Gixxer unique sticker করানো, ডবল ডিক্সের bike, digital number plate, ঢাকার নাম্বার।
আচ্ছা, এই যে Gixxer double X dual tone,
আজকে থাকবে অফার প্রাইস শুধু এক লক্ষ টাকায়।
এক লাখ ভাই, ডুয়েল টোন এক লাখ, ভাই এই যে দেখেন ডুয়েল টোন, ডুয়েল টোন এক লাখ, আরো কম, আটানব্বইতে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই আরো কম ভাই, ভাই আটানব্বইতে ভাই দিলাম আজকে, আটানব্বইতে ভাই, ডাবল ডিক্সের যাক আটানব্বইতে দিলাম ভাই।
ডাবল ডিক্সেরটা, ডাবল ডিক্সেরটা আটানব্বইতে।
ফুরবি দেখেন ভাই, ফুরবি এক লক্ষ টাকায় ফুরবি।
আচ্ছা ভাই এই জায়গা জিক্সার থাকে ছয়টা সাতটা, জিক্সার কো
জিক্সার বিক্রি হয়ে গেছে ভাইয়া, কিছুক্ষণ আগে মাত্র বিক্রি হইলো। আমাদের এখানে কালেকশন আস্তে আস্তে বের হইতেছে, আস্তে আস্তে বের হইতেছে, তাড়াতাড়ি দেখে আসতে হবে, লাইট তাড়াতাড়ি দেখে আসতে হবে।
এই দামে, এই দামে বেচলে পরে তার বাইক থাকার কথা না, চার নিয়ার আছে ভাই, দ্রুত চলে আসেন, টাকা পয়সা নিয়ে চলে আসেন।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
এতগুলো বাইক, বাইকের রেটগুলো দেখলে অবাক হয়ে যাবেন।
দেখেন ফুরবি, পাগলা ফুরবি, আজকে থাকবে এক লক্ষ টাকায়, ডিজিটাল নাম্বার প্লেট শুধু এক লক্ষ টাকায় ভাই।
কত? এক লাখ আটানব্বই।
আটানব্বইতে লোন, শুধু আটানব্বইতে ভাই, এক লাখ টাকার নিচে ভাই।
ভাই ডিস্ক মানে দেখেন নাই না?
হ্যাঁ হ্যাঁ আবার যেখানে ডিস্ক, ওই ওইখানে দেখেন ডবল ডিস্ক, জি জি ডবল ডিস্ক।
পিছের দিক দেখছেন আপনি? না দেখে দাম চাইছেন, না দেখে দাম চাইছেন?
আরে ভাই মাথা পুরো নষ্ট হয়ে গেছে ভাই, আবার digital number plate, I high, মাত্র বেলা এক লাখ টাকার নিচে শুধু আটানব্বই হাজার টাকা আজকে লোন ভাই।
দেখে দাম চাইছেন, দেখে দাম চাইছেন না না দেখে দাম চাইছেন?
না দেখে দাম কইতাছি ভাই আজকে লোন, মাথা পুরো নষ্ট ভাই।
আটানব্বইতে ডবল ডিস্কের ফোর বি।
হ্যাঁ
আর দেখেন ভাই ট্যাঙ্কিটা দেখেন, একটা কোথাও ভাঙ্গা ফাটা নাই, এত সুন্দর ফোর বি। ও বাবা, আবার কি ডিজিটাল, আবার ডিজিটাল, মাত্র আটানব্বই হাজার ডবল ডিস্কের ফোর বি।
আবার ডিজিটাল, খালি নিবেন আর খালি ঘুরবেন। হ্যাঁ লাল পাখি দেখেন, লাল পাখি, লাল পাখি আজকে লোন সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক?
লাল পাখি সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ
সিঙ্গেল ডিস্ক, মাথা পুরো নষ্ট। আজকে এক লক্ষ টাকা নিচ্ছে শুধু আটানব্বই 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 আটানব্বই, জোড়া জোড়া আটানব্বই আজকে।
জোড়ায় জোড়া ফোর বি আটানব্বই, সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক
হ্যাঁ হ্যাঁ single disc double disc, single disc double disc, কোনটা লাগবে আপনার কমেন্ট করুন। লাল পাখি আবার চলে আসলো ফোর বি এক লক্ষ দশ হাজার টাকায়, এটা কিন্তু ভাই ডবল ডিস্ক।
four B এক লাখ দশ,
তাছাড়া আবার ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, আজকে দেখবে অফার প্রায় শুধু এক লাখ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচে।
জি পালসার এনএস দেখেন জোড়া আশি হাজার আশি হাজার, জোড়া লন আজকে ভাই আশি হাজার আশি হাজার।
ওকে, এই পাশে এন আশি আশি জোড়া এনএস, জোড়া এনএস আশি হাজার আশি হাজার।
হ্যাঁ
কার কোনটা লাগবে নাকি আজকে না আরেকটা দিবেন, আরেকটা থাপড় দেন, আরেকটা থাপড় দেন।
ভাই আটাত্তরে, আটাত্তরে ভালো লাগে না ভাই? ভাই পঁচাত্তর পঁচাত্তর দিলাম আজকে লন, দিলাম আজকে পঁচাত্তর।
পঁচাত্তর পঁচাত্তর পালসার এনএস।
হ্যাঁ পালসার এনএস, বাজাজ বি ফিফটিন ভাই, জাতির বাইক, ব্র্যান্ডের বাইক ভাই, অনলি শুধু পঁয়ষট্টি হাজার টাকা ভাই, শুধু পঁয়ষট্টি ভাই, আশ শুধু পঁয়ষট্টি ভাই আজকে, শুধু পঁয়ষট্টি
এইটা এইটা আশি নিচে দিতে পারবেন না, এইটা আশি নিচে দিতে পারবেন না। এই কি করেন, সত্যি সত্যি পঁয়ষট্টি? ভাই কই যান আপনি? এটা পঁয়ষট্টিতে ভি ফিফটিন পাওয়া যায় নাকি?
ভাই। আরো কমাই দেবো ভাই আজকাল মাত্র বাষট্টি
বাষট্টিতে ভি ফিফটিন,
ভাই, আরো দুই হাজার ডিসকাউন্ট সাইডে দিলাম, শুধু ষাট হাজার টাকা বি ফিফটিন।
ষাট হাজারে V fifteen, Bajaj V fifteen, digital number plate,
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট আজকাল লোন ভাই। রুট মাস্টার রেবি টু আটান্ন হাজার আটান্ন হাজার, C B S braking system, হ্যাঁ আটান্ন হাজার আটান্ন হাজার আটান্ন হাজার, তিন তিনটা আজকে রুট মাস্টার লোন আজকে।
C B S brake, double disc. এই যে আরেকটা আছে, এটা আরো কম, পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন হাজার টাকা লোন, শুধু পঞ্চান্ন। সিবিএস ব্রেকিং সিস্টেম, চারটা বাইকে ডিজিটাল নাম্বার প্লেট।
চারটায় digital number plate, road master Rapido, double disc, C B S brake, আপনার আটান্ন আটান্ন আটান্ন, এইটা আবার পঞ্চান্ন,
হ্যাঁ এই যে বোল্ট একশো পঁয়ষট্টি রানার কোম্পানির মাত্র অনলি আশি হাজার টাকায়, আজকে দামাকা শুধু পঁচাত্তরে দিলাম আজকে পঁচাত্তর।
অনলি আশি, পঁচাত্তরে, পঁচাত্তরে রানার bolt ডাবল ডিস্ক একুশ বাইশের মডেল।
হ্যাঁ digital number. হ্যাঁ
পাশে দেখবো নাইট রাইডার ভার্সন টু,
ভাই ভার্সন টু দেখেন ভাই, ব্ল্যাক কালার। আজকে ধামাকা দেবে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন ভার্সন টু ভাই অরিজিনাল, আবারও ডিজিটাল নাম্বার প্লেট।
কত? ভার্সন টু, ভার্সন ওয়ানের দামে ভার্সন টু ডাবল ডিস্ক
হ্যাঁ হ্যাঁ আজকে নেন আর ভাই নেন ডবল ডেক্স, তাছাড়া আবার ডিজিটাল নাম্বার প্লেট।
মাত্র পঞ্চান্ন, বান্ন, বাউন্ন, version two,
বান্ন দিলাম আজকে ধামাকা, শুধু বান্ন হাজার টাকায়, শুধু বান্ন। আবার জিগায় বান্ন হাজার, বান্ন হাজার, কোনটা নেবেন কমেন্ট করুন।
version
ব্ল্যাকটা, লালটা, ব্লুটা না ব্ল্যাকটা, চারটা bike আজকে।
version two, version two, version two, এই পাশে আসছে ভার্সন টু, সবই বাউন্ন।
হ্যাঁ এটা আজকে বান্ন, এটাও বান্ন হাজার টাকা দাম, বান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজার।
Knight Rider version two double disc ডিজিটাল নাম্বার প্লেটের।
হ্যাঁ ডিজিটাল, প্রত্যেকটা বাইক ডিজিটাল নাম্বার, বান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজার, প্রত্যেকটা বাইক আজকে অফার থাকবে।
এই পাশে
দেখেন অ্যাপাচি আরটিআর একদম টিপটপ কন্ডিশন, মাশাআল্লাহ সুপার কন্ডিশন। তাছাড়া কিন্তু আবার ঢাকার নাম্বার, অনলি দাম থাকবে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, শুধু পঁয়ত্রিশ ভাই।
আরটিআর পঁয়ত্রিশ। ভাই আরটিআর কোম্পানি মারবো আপনাকে এসে।
ভাই সম্রাট ভাই গেছে ঘুমাইতে, সাদ্দাম আইছে ঘুমাইতে ভাই।
আমার কথা সত্যি সত্যি ভাই, আরটিআর কোম্পানি এসে বাইকটা পিঠে ভাব লেগে তিরিশ হাজার টাকায় আরটিআর, এইটা পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
ভাই আজকে যান তিরিশে দিলাম ভাই, শুধু তিরিশে ভাই, লোন ভাই তিরিশে, আজকে পঁয়ত্রিশে লুতে পাখি, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। লালটা নিবেন, লালটা, লালটা দি কথা কয় না রে ভাই, মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ আজকে দিলাম আমার ভাই।
চল্লিশ হাজার, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ।
কোনটা নিবেন কমেন্ট করুন ভাই, লালটা না হলুদটা না ব্ল্যাকটা, যার যেটা পছন্দ আজকে লোন ভাই।
আরটিআর,
এদিকে দেখেন মাত্র পঞ্চান্নতে পাচ্ছে আরটিআর, শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
এই আরটিআর পঞ্চান্ন, এই আরটিআর শুধু পঞ্চান্ন হাজার টাকা,
এটা নিবেন ডিজিটাল নাম্বার প্লেট মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা জোড়া।
পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া, সবই ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ হ্যাঁ এটাও আজকে পঁয়ষট্টি যান, অফার প্রাইস দিলাম আজকে, অফার প্রাইস পঁয়ষট্টি।
এইটা পঁয়ষট্টি, এই ম্যাট ম্যাট ব্লু পঁয়ষট্টি।
হ্যাঁ আজকে পঁয়ষট্টি যান ভাই।
এই ভাই এটা বাড়িয়েছি তো সতেরোর বাইক,
আজকে সুপার কন্ডিশন দেখি তো ডিজিটাল নাম্বার প্লেট নি। আরে ভাই এটাও নাম্বার করা ভাই, হ্যাঁ নাম্বার করা পঁয়ষট্টি, ওইটাও ডিজিটাল, ওইটাও ডিজিটাল।
এটাও নাম্বার কাটা পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।
আচ্ছা এই পাশে এটা মনে হয় একটু কম আছে দাম না?
এটা নিবেন আজকে ধামাকা শুধু অনলি সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় ভাই।
কত? এই আবার ওইটার তো দাম বেশি হয় কেমন?
বাহাত্তর লন, বাহাত্তর লন
হ্যাঁ বাড়বে
ভাই, মাথা পুরো নষ্ট ভাই। আজকে পঁয়ষট্টি ভাই দিলাম, আজকে পঁয়ষট্টি যান, একদম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, ষাট,
ষাটে দিলাম আজকে ধামাকা যান, শুধু ষাট হাজার, ষাট হাজার, শুধু ষাট হাজার টাকা পাচ্ছে একটা লোন ভাই, শুধু ষাট হাজার টাকায়।
শুধু ষাট হাজার আটিয়ার, শুধু ষাট হাজার। এই যে চলে আসছি পালসার, এই যে পালসারের মেলা দেখেন কতগুলো পালসার,
পালসারের কালেকশন বলে দেখেন ভাই, পালসারের কালেকশন, অসংখ্য পালসারের কালেকশন, বাহাত্তর হাজার টাকায় পালসার আজকে অফার প্রায় সত্তর হাজার টাকায়।
বাহাত্তর হাজার, সত্তরে, সত্তরে Pulsar digital number plate, বাষট্টি হাজারে Pulsar, বাষট্টি হাজার ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ শুধু সত্তর হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেট। এটা নিবেন শুধু বাষট্টি হাজার টাকায়, black diamond digital number plate. আজকে অফার প্রাইস আপনার জন্য ষাট হাজার টাকায়।
সব কিন্তু কামরাঙ্গা ইঞ্জিন দেখেন, এটাও কামরাঙ্গা ইঞ্জিন, এটাও কামরাঙ্গা ইঞ্জিন।
হ্যাঁ সবগুলো কামরাঙ্গা দিলে আজকে ষাট ষাট হাজার টাকা লোন, শুধু ষাট হাজার আপনার জন্য।
আচ্ছা ষাট হাজার,
এটা নেবেন শুধু সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার,
আজকে অফার প্রাইস আটষট্টি, আটষট্টি জোড়া।
এটা আটষট্টি, এটা আটষট্টি।
হ্যাঁ
ভাই কি কয়, এটা কি করে সম্ভব এইভাবে এই দামে দিয়ে?
ভাই আমরা কিনে কমতে পারি সেজন্য কিনে কিনে কম দামে বিক্রি করতে পারি, কিনে কম দামে দেও কম দামে।
আচ্ছা
আর আমাদের উদ্দেশ্য হচ্ছে সেল বেশি করা, লাভ কম করা। ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে সম্রাট বাইক গ্যালারি বর্তমান এক আছে সেকেন্ড হ্যান্ড বাইকের শুরুর মাধ্যমে। আপনারা জানেন অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন। লোবেল লোবেল ভাইয়ের ব্লগস আইডিটি যারা যারা ফেসবুক পেজে যারা যুক্ত আছেন সকলে এই লাইভটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকে এই লাইভে সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ,
কালেকশন কিন্তু কম না, আপনি দেখেন এত কালেকশন থেকে আপনি কিন্তু প্রত্যেকটা বাইক এরকম ধামাকা প্রাইস আইসে কিন্তু বেছে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা এই যে এটা কত দিলাম?
এটা আটষট্টি, এটাও আটষট্টি জোড়া আজকে।
এটা আটষট্টি, এটা আটষট্টি জোড়া।
এটা নিবেন শুধু আজকে ষাট হাজার টাকায়, শুধু ষাট, জান আজকে আরো দু হাজার ডিসকাউন্ট ভাই, আটান্নতে ভাই, ভাই আটান্ন ভাই, শুধু আটান্ন হাজার টাকায়।
কি কয় ও ভাই, এই পালসার আটান্ন, এই পালসার আটান্ন, এই যে পালসার এটা আরো কম, আটশো তো।
এটা পঞ্চান্নতে ভাই, হ্যাঁ আরো কম। এটা নিবেন ব্ল্যাক কালার পাঁচচল্লিশ হাজার টাকায়।
এই থ্রি পার হ্যান্ডেল, এইটা পাঁচচল্লিশ,
হ্যাঁ three part handle, single disc, single disc, হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট। আজকে চল্লিশে দিলাম জান, চল্লিশে ভাই জান।
এইটা চল্লিশ, পালসার চল্লিশে,
হ্যাঁ পালসার ভাই দেখেন মুট করা F Z S version one, three part handle দেখেন, three part handle F Z S version one মাত্র ষাট হাজার টাকায়।
F Z S version one ষাট, ষাট হাজার, ষাট হাজার।
ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, হ্যাঁ শুধু ষাট হাজার।
আজকে আঠারো দামা ধামাকা দিবেন না?
আটান্ন হাজার টাকা লোন, আটান্নতে দিলাম আজকে পঞ্চান্ন লোন, দিলাম আজকে পঞ্চান্ন, দিলাম আজকে পঞ্চান্ন, হ্যাঁ দিলাম।
হ্যাঁ পঞ্চান্ন দিবেন আজকে? সত্যি দিবেন পঞ্চান্নতে এফজেডএস ভার্সন ওয়ান। আচ্ছা এই যে দেখেন হলুদিয়া পাখি পঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, নাম্বার করা
এফজেডএস ভার্সন ওয়ান হলুদিয়া পাখি মাত্র পঞ্চাশ হাজার টাকায় ভাই, আটচল্লিশ লোন, সাতচল্লিশ লোন, তাছাড়া আবার নাম্বার করা ভাই। এটা নিবেন লাল পাখি মাত্র ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকায় ভাই।
ষাট, ষাট এফজেডএস আটান্ন, সাতান্ন।
আটান্নতে লোন, সাতান্নতে লোন, সাতান্ন আজকে দিলাম ভাই অফার প্রাইস।
ওয়াও,
এখান দেখেন লিফান কেপি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, ডবল লিখছে কিন্তু, হ্যাঁ আবার জিগায় নাম্বার করা ডিজিটাল, মাত্র offer price আজকে অফার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকায়, শুধু বিয়াল্লিশ হাজার টাকায়।
পাঁচচল্লিশ হাজার কেপি, ডবল ডিস্কের digital number plate double disc পাঁচচল্লিশ, বিয়াল্লিশ। ওয়াও, এই পাশে
পাশাপাশি রোডমাস্টার র্যাপিডো আজকে ধামাকা শুধু পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ, ডিজিটাল নাম্বার প্লেট ভাই আটচল্লিশে ভাই, ভাই পাঁচচল্লিশে দিলাম আজকে লোন, দিলাম আজকে পাঁচচল্লিশ।
পঞ্চাশ, দেন ধামাকা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে, পাঁচচল্লিশে
বেনেলি টোয়েন্টি দেখেন আজকে, আজকে অফার প্রাইস ষাট হাজার টাকায়, হ্যাঁ ডবল ডিস্ক
ষাট। এই পাঁচচল্লিশের বাইকটা একটু ভালো করে দেখা, এই যে দেখেন পাঁচচল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, অনলি পাঁচচল্লিশ।
দেখেন রোডমাস্টার, এটা নিবেন বেনেলি টোয়েন্টি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন।
পঞ্চান্ন, বাউন্ন, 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 বাউন্নতে বেরিয়ে দিয়েছি।
আজকে বাহান্ন দিলাম যান, দিলাম আজকে বাহান্ন পঞ্চাশ, বাহান্নতে বেনেলি টোয়েন্টি যান offer price.
Wow, offer price. এই পাশে ভাইয়া
আজ আর কেস দেখেন একদম একশো সিসি আছে, একশো পঁচিশ সিসি আছে, যার যে সিসি পছন্দ নিতে পারবেন, মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার জোড়া ভাই।
চল্লিশ, চল্লিশ,
আজকে অফার প্রাইস আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার, আটত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ, আটত্রিশ, আর কেস
আর কেস ভাই এই দুটা নিবেন লাল পাখি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার লোন, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, চারটা bike digital number plate.
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ। আচ্ছা
Housing K four লাখে একটা মাত্র ষাট হাজার টাকায়, ষাটে ভাই, ষাট হাজার টাকায় হাউজিং কে ফোর ষাট ভাই, আজকে পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্নতে ভাই হাউজিং কে ফোর
সবাই কত? না বেশি হয়ে গেছে। পঞ্চান্ন, হাউজি, হাউজি কে ফোর পঞ্চান্নতে।
শুধু পঞ্চান্নতে ভাই।
আচ্ছা এই যে পাশে
হাঙ্ক লাগবে ডবল ডিক্সের হাঙ্ক মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ ডাবল ডিক্সের হাঙ্ক।
পঞ্চাশ, ডবল ডিস্কের হাত। কি কয় ভাই,
আজকে আরো দুই হাজার ডিসকাউন্ট আপনার জন্য আটচল্লিশে দিলাম ভাই, পুরোই পাগল, মাথা নষ্ট ধামাকা, শুধু আটচল্লিশে, আটচল্লিশে মাত্র বাষট্টি হাজার টাকায়, এটাও ডবল ডিস্ক নাম্বার করা, আজকে অফার প্রাইস ষাট হাজার টাকায়, শুধু ষাট।
আজকে তো পাগল হয়ে গেছে। আটচল্লিশ হাজার। এই পাশে আরেকটা হাঙ্গার বাষট্টি হাজার, এটা ডাবল ডিস্ক ষাট, ষাট হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা এই পাশে কিন্তু সিবিজেড এক্সট্রিম ডাবল ভাই, এটা তো না করে সেই কন্ডিশন পাখি পাখি।
সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র বান্ন হাজার টাকায়, একদম একটা টাকার কাজ না ভাই, সুপার কন্ডিশন, মাত্র পঞ্চাশ হাজার টাকা আজকে, ফিক্সড এন্ড ফাইনাল পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশে, পঞ্চাশে সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক।
হ্যাঁ হিরো কোম্পানি ইগনিটর, ইঞ্জিন এখন খোলা না, আনটাচ ইঞ্জিনের, আজকে ধামাকা শুধু সত্তর হাজার টাকায় ভাই, আটষট্টিতে ভাই, পঁয়ষট্টিতে দিলাম, দিলাম আজকে পঁয়ষট্টি।
আচ্ছা ইগনিটর সত্তর, আটষট্টি, পঁয়ষট্টিতে, উনিশের ইগনিটর পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ একদম সুপার কন্ডিশন ভাই। টিভিএস মেট্রো প্লাস মাত্র ষাট হাজার টাকায় ভাই, আটান্নতে লন, পঞ্চান্নতে দিলাম আজকে পঞ্চান্ন।
আচ্ছা এই পাশে ষাট, আটান্ন, পঞ্চান্ন, পঞ্চান্নতে মেট্রো প্লাস
হ্যাঁ সত্তরে টিভিএস টাইগার একদম টিপটপ কন্ডিশন।
সত্তর, সত্তরে রেডিয়ন, রেডিয়ন, হ্যাঁ সত্তর,
টিভিএস রাইডার একদম টিপটপ কন্ডিশন, টিভিএস রেডিয়ন মাত্র সত্তর হাজার টাকায়। আজকাল ভাই ধামাকা শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
রেডিয়ন পঁয়ষট্টি ভাই, ডিজিটাল নাম্বার প্লেট পঁয়ষট্টি রেডিয়ন, সত্তরে স্ট্রাইকার।
হ্যাঁ শুধু রেডিয়ন পঁয়ষট্টি, আবার ডিজিটাল নাম্বার প্লেট ভাই। হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা বাইক থাকবে সুপার কন্ডিশন।
আসলে যারা নতুন দেখছেন, আমার নতুন ভিউয়ার যারা আছেন, নতুন ফলোয়ার যারা আছেন, যারা এই মুহূর্তে প্রথমেই আপনি এই সম্রাট বাইক গ্যালারির ভিডিও দেখছেন, আগে কখনো দেখেন নাই, তারা কিন্তু আসলে আশ্চর্য হয়ে যাবেন। আর যারা চেনেন, যারা দেখছেন, তারা জানেন যে সম্রাট বাইক গ্যালারি মানেই এইরকমই ধামাকা দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাল্লাহ,
যদি কোনো বাইক এর থেকে বেশি চায় ভাই, আপনি ভিডিওটা শেয়ার করে রাখবেন, স্ক্রিনশট দিয়ে দেখাবেন যে ভাই এই বাইকটা এই দাম দিচ্ছেন, এই যে আমার ভিডিও শেয়ার করা আছে, ভিডিওতে দেখাই দিবেন।
জি অবশ্যই, জি জি
যদি এর থেকে আপনার কাছে বেশি চায়, আপনার সরাসরি আমার নম্বরে কমপ্লেন করবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আমি চ্যালেঞ্জ করছি, এটা বেশি দেওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ
তবে হ্যাঁ, একটু খেয়াল করবেন, আমার মনে করেন এই পালসার এনএস, লাল একটা পালসার এনএস কালকে কিন্তু চলে আসতে পারে, সেটা হয়তো বেশি দামে কেনা থাকতে পারে, আপডেট মডেল থাকতে পারে, হ্যাঁ আসতে যাইতেছে, যার ধরুন তখন কিন্তু এটার দামটা বেড়ে যাবে, এটাই স্বাভাবিক।
জি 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 হ্যাঁ আমাদের এখানে কালেকশন আস্তে আস্তে বের হইতেছে। জি জি। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
আচ্ছা, আর যারা আসতে পারবে না কুরিয়ার নিতে হবে।
যারা যারা আসতে পারেন, যারা যারা কুরিয়ার সার্ভিস নিতে চান, এখনই এখনই ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং সম্রাট বাইক গ্যালারি পেজ আছে, সম্রাট বাইক গ্যালারি এবং samrat free bike, ওই পেজে প্রতিনিয়ত ভিডিও ছাড়া হয়। সকলে ইনশাল্লাহ ওইখান থেকে নাম্বার নিয়ে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা স্বপ্নের বাইক নিতে পারবেন কুরিয়ার সার্ভিস সিস্টেমের মাধ্যমে। আর যারা যারা রুবেল রুবেল ভাইয়ের ফেসবুক পেজটি এখনো ফলো করেন না, দ্রুত এখনই ফলো করে নিন ইনশাল্লাহ।